কাঁঠালটাকে হালকা সেদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে তেলে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হয়েছে। এরপর দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ চিনি। চিনিটা এইভাবে লাল হয়ে মিশে গেলে দিয়ে দেওয়া হবে রসুন কুচি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হবে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে ভাজা ভাজা তাড়াতাড়ি হয়ে যায়, নরম হয়ে যায়, সেজন্য দিয়ে দেওয়া হয়েছে এক চামচ পরিমাণ লবণ। পেঁয়াজটাকে এইভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেওয়া হবে এতে আগের থেকে জলে ভিজিয়ে আগের থেকে লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রাখা যে পেস্টটা আমরা রেখেছিলাম সেইটাই দিয়ে দেওয়া হলো। সেই একই বাটিতে আবার আমরা দু চামচ হলুদ গুঁড়ো জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো লঙ্কা গুঁড়োটা ভাজা হতে হতে। গুঁড়ো লঙ্কাটা একটু কষিয়ে নেওয়ার পরে আদা এবং জিরা বাটার পেস্টটা দিয়ে দেওয়া হলো। এটাকেও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হবে। মশলা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেওয়া হবে হলুদের যে পেস্টটা আমরা ভিজিয়ে রেখেছিলাম গুঁড়োটা, সেইটা সেটাকেও মশলার সঙ্গে ভালো করে আরও কষিয়ে নেওয়া হবে। সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হবে টমেটো কুচি। এবার টমেটোটা ভালো করে স্মুথ পেস্ট হয়ে যাওয়া পর্যন্ত মশলাটা কষানো হবে, যাতে আদা, লঙ্কা গুঁড়ো এবং হলুদের গন্ধটা কেটে যায়। বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমরা আগের থেকে ভেজে রাখা এঁচোড় এবং আলুটা দিয়ে দেবো এতে। আমরা এঁচোড়টা সেদ্ধ করার সময় তখন একটু লবণের ব্যবহার করেছিলাম, আর এঁচোড় ভাজার সময় ওই জন্য পেঁয়াজ ভাজার সময় অল্প এক চামচ লবণ দিয়েছি। এটা ভালো করে কষিয়ে একটু জল দেওয়ার পরে লবণটা টেস্ট করে তবেই লবণের ব্যবহার করব। এঁচোড়টা দিয়ে করে আরও কিছুক্ষণ পাঁচ দশ মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হলো। এরপরে এতে জল দিয়ে দেওয়া হবে, দু বাটি পরিমাণ জল দিয়ে দেওয়া হবে। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে গরম গরম পরিবেশন করুন এঁচোড়ের তরকারি।